আমরা ভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলবেন না আপনি? আমরা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ যখন গোটা দুনিয়া রং তামাশায় মত্ত ছিল, তখন আমি তোমার তাকবীরে মত্ত ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন ওয়েস্টার্ন কালচারের রমরমা চলছিল, তখন আমরা আপনার দুরুদে ব্যস্ত ছিলাম। এটাই খুশনসিব। আল্লাহ আমাদেরকে কবুল করুন। তারা কত গজব আনতে পারে আর আমরা কত গজব তাড়াতে পারি। একটু ডান হাত তোলেন সবাই, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমাদের বছর শুরু হবে আল্লাহর জিকিরে জিকিরে। সবাই জিকির করবেন, যে জিকির সত্যিকারের জিকির, যে জিকিরের মধ্যে প্রাণ আছে, যে জিকির শুনে গোটা বিশ্বের বহু মানুষ মুসলমান হয়। মোহাব্বতে এই তোমার মধ্যে ইকো আছে, দাও সবাই মিলে আল্লাহ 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 আল্লাহ। মুসলমান দুই হাজার পঁচিশ সাল শুরু হচ্ছে আল্লাহর জিকির আর নবীর দরুদে, ঠিক কিনা কথা বলেন? একজন মুসলমান চুপ থাকবেন না। আমরা সবাই নতুন বছরকে শুরু করব আল্লাহর জিকির দিয়ে। সবাই আল্লাহ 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 ও আল্লাহ। আসুবহু বাদা মিন তালাআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। আল্লাহ আরো জোরে আল্লাহ। আপনাদের জিকিরের আওয়াজে ওই আতশবাজির আওয়াজ যেন শোনা না যায়, ঠিক কিনা কথা বলে? ওই আতশবাজির যেন কবর রচনা হয়ে যায়, ওই ওয়েস্টার্ন কালচারের যেন কবর হয়ে যায়। মুসলমান বীরের মতো আওয়াজ দেন আল্লাহ, দুই হাত তুলে আওয়াজ দেন আল্লাহু আকবার, আল্লাহ হো আল্লাহ কনজুল কারামি মৌলান নিয়ামি হাদিল উমামি লিশরিআতিহি আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ হো আল্লাহ সাতি শাজরু নাতকাল হাজারো শাকাল কমারু বিশারাতিহি আল্লাহ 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 হো আল্লাহ ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালঈযু লানা লিইজাবাতিহি আল্লাহ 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 রব্বুল আলামিন, আমরা তোমার নিয়ামত খেয়েছি এক বছর। আল্লাহ তোমার দেওয়া চোখ দিয়ে দুনিয়া দেখেছি, আল্লাহ তোমার দেওয়া নিঃশ্বাস নিয়ে জীবন বাঁচিয়েছি, আল্লাহ তোমার জমিনে আমরা হেঁটেছি, আল্লাহ তোমার দানা খেয়ে খেয়ে বড় হয়েছি, আল্লাহ তোমার ইবাদত ঠিকভাবে করতে পারি নাই, আল্লাহ তোমাকে মন ভরে ডাকতে পারি নাই, তোমাকে কলিজা ভরে সিজদা করতে পারি নাই। আল্লাহ আজ আমাদের জীবন থেকে দুই হাজার চব্বিশ চলে গেছে, আর কোন দিন দুই হাজার চব্বিশের একটা ওয়াক্ত নামাজ ফেরত আনতে পারবো না, একটা জুমা ফেরত আনতে পারবো না। আল্লাহ যখন চারিদিকে অপসংস্কৃতি, চারিদিকে ইহুদি খ্রিস্টানদের চরিত্রের মাধ্যমে নতুন বছরকে শুরু করা হচ্ছে, আল্লাহ আমরা কিছু মুসলমান, তোমার কিছু বান্দা, তোমার জিকিরে, তোমার নবীর দরুদে, তোমার কাছে ফরিয়াদ করে বছর শুরু করছি। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও, বাংলাদেশকে তুমি শান্ত করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলমানকে আগামী বছর আরো বেশি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করো, আরো বেশি শুকর গুজার হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে আশিকে রাসূল বানিয়ে দাও, আল্লাহ আমাদেরকে আশিকে ওলি বানিয়ে দাও, আল্লাহ আমাদেরকে qwran_sunnah র উপরে অটল রাখো, আল্লাহ আমাদের উপরে, আমাদেরকে ঈমানের উপরে অটল রাখো। আল্লাহ চারিদিকে আতশবাজি ফুটছে রব্বুল আলামিন, কত পাখি মারা যাচ্ছে রব্বুল আলামিন, তোমার গজব, তোমার আযাব আল্লাহ আসার যে ব্যবস্থা করছে আমার ভাইরা না বুঝে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, শাহ সুলতান বালখির বাংলাদেশ, আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির কদম ধন্য বাংলাদেশ, আহমদুল্লাহ কাদেরীর ফয়েজ ধন্য বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ খাস রহমত নাজিল করো, সমস্ত অপশক্তি থেকে দেশকে রক্ষা করো, সমস্ত পরাশক্তির আগ্রাসন থেকে দেশকে রক্ষা করো। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বানা উরযুকনা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া কলবান খাশিআ ওয়া আমালান মুতাকাব্বিলা ওয়া তাওবাতান নাসুহা। আল্লাহ আমরা তওবা করছি, আল্লাহ আমাদের জন্য থার্টি ফার্স্ট নাইট হাসির রাত নয়, কান্নার রাত, তওবার রাত, অনুশোচনার রাত, অনুতপ্ত হওয়ার রাত। ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া মাগফিরাতান বা'দাল মাউত ওয়াল ফাউজ বিল জান্নাতি ওয়ান নাজাত মিনান নার ওয়াল আফওয়া ইনদাল হিসাব। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ নতুন বছর যেন সুন্দর হয়, সুন্দর হয়, শান্ত হয়, সুশৃঙ্খল হয়, হিংসামুক্ত হয়, নিন্দামুক্ত হয়, অহংকার মুক্ত হয়। আমার নবীর মোহাব্বতের উপরে যেন বিশ্ব মুসলিম দুই হাজার পঁচিশে এক হয়ে যেতে পারে। আমার নবীর প্রেমের উপরে, আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদ আর নবীজির রিসালাতের উপরে, কোরআন এবং সুন্নাহর উপরে, ইশকে রাসূলের উপরে যেন সমস্ত মুসলমান এক হয়ে যায়। আল্লাহ তুমি তৌফিক দান করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোনার মদিনা আমার, কিন্তু তোমায়
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি
না, সবই ভুলিব আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি। আহা তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে সবই ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা সবই ভুলিব। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, দাও। বলো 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 বলো, ক্ষমা করে করে দাও আল্লাহ, ও গো আ ক্ষমা করে দাও, করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে জানার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। মাফ করে দাও, ক্ষমা করে করে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। বলো যাদের হৃদয়ে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহ নবীর প্রেম ছাড়া, আল্লাহ নবীর প্রেম ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহ ও গো বলো ক্ষমা করে দাও।
ফিলিস্তিনে আজ ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। ঠিক কিনা জোরে বলে? শহীদের রক্তে ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। তাদের পথে আমাকে চালাও, তাদের হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। ক্ষমা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা ভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলবেন না আপনি? আমরা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ যখন গোটা দুনিয়া রং তামাশায় মত্ত ছিল, তখন আমি তোমার তাকবীরে মত্ত ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন ওয়েস্টার্ন কালচারের রমরমা চলছিল, তখন আমরা আপনার দুরুদে ব্যস্ত ছিলাম। এটাই খুশনসিব। আল্লাহ আমাদেরকে কবুল করুন।